জাতীয় যোগা প্রতিযোগিতায় বিজয়ীদের সম্বর্ধনা সভা। হলদিয়া যোগাঙ্গন সংস্থার উদ্যোগে জাতীয় যোগা প্রতিযোগিতায় সাফল্যদের সম্বর্ধনা সভা অনুষ্ঠিত হয় বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয়ে। আগামী 16 থেকে 20শে সেপ্টেম্বর ইন্টারন্যাশনাল যোগা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে থাইল্যান্ড। হলদিয়া থেকে চারজন প্রতিযোগী সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন বলে জানালেন যোগাঙ্গন সংস্থার শিক্ষিকা রোমা চক্রবর্তী চট্টোপাধ্যায়।
আমরা আমাদের সঙ্গে পেয়েছি আমাদের মায়ের মতো বলতে পারেন, মাননীয়া শ্রীমতী স্বপ্না গুচ্ছাইত মহাশয়া। উনি ভারত স্বাভিমান পতঞ্জলির যে একটি শাখা বা পার্ট, তিনি সেই পূর্ব মেদিনীপুর জেলার দায়িত্বে আছেন। তো ওনাকেও আমরা চন্দন ব্যাজ, উত্তরীয় এবং ছোট্ট একটি গিফট দিয়ে আমরা আমাদের মতো করে আপন করে নিচ্ছি। তার সাথে একটি ছোট্ট স্মারক ওনার হাতে আমরা তুলে দিচ্ছি। এরপর উনি আসেন, চেষ্টা করেন। আজকে রঞ্জয়বাবুর আসার কথা ছিল, ওনার ইমার্জেন্সি একটা মিটিং কলকাতাতে পড়ে যাওয়ায়। উনি সকালেও বলেছেন, কথা দিয়েছেন আসবেন, কিন্তু শেষ পর্যন্ত উনি আসতে পারেননি।
ইউআইএসএফ এর আন্ডারে আর কি কি হচ্ছে বা কি কি হবে এগুলো সবই আমরা
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে মূলত কর্মসূচি এটাই ছিল, যারা গত 29-30 জুন হরিদ্বারের রুরকিতে, রুরকি ইউনিভার্সিটিতে ইউআইএসএফ আয়োজিত যে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ 2024 যোগাসনের হয়েছিল, সেই যে সমস্ত ছাত্রছাত্রীরা সেখান থেকে সফল হয়ে ফিরে এসছে তাদের একটা সম্বর্ধনা সভা ছোট করে ছিল। তো এই কর্মসূচি তাদের একটু উৎসাহ দেওয়ার জন্যই ছিল। বিশেষ করে ওখানে 15 জন ছাত্রছাত্রী গেছিল আমার যোগাঙ্গন পরিবার থেকে। তো যোগাঙ্গনের 15 জন ছাত্রছাত্রী সফল হয়ে ফিরে এসছে। তার মধ্যে থেকে একজন গোল্ড, দুটো সিলভার এবং একটা ব্রোঞ্জ পদক ওরা জয়ী হয়ে ফিরে নিয়ে আসতে পেরেছে। এর পরের পদক্ষেপ হচ্ছে সামনের 16 থেকে 20 সেপ্টেম্বর থাইল্যান্ডে পাটায়াতে এশিয়া স্পেসিফিক যোগাসন চ্যাম্পিয়নশিপ যেটা হবে, সেটাতে এখান থেকে মোটামুটি 4 জন কোয়ালিফাই সরাসরি করতে পেরেছে। সেই জন্যেই যোগাঙ্গন থেকে 4 জন এশিয়া স্পেসিফিকে যাচ্ছে পরবর্তী থাইল্যান্ডের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। তো সেইটারও উৎসাহ, আগাম কিছু উৎসাহ দেওয়ার জন্য এই সভাটার আজকে আয়োজন করা হয়েছিল।
আপনার যোগাঙ্গনে এখন পর্যন্ত মোট কত ছাত্রছাত্রী রয়েছে?
এখন মোটামুটি ধরতে পারেন প্রায় 180 থেকে 200 জন ছাত্রছাত্রী আছে যোগাঙ্গনের টোটাল। তো সেখান থেকে 17 জন স্টেট কম্পিটিশনে জয়ী হয়েছিল, ওখানে গিয়েছিল স্টেট কম্পিটিশনে। স্টেট থেকে 15 জন ন্যাশনালে গেছিলো, সেখান থেকে 15 জনই সফল হয়ে ফিরে এসছে। সবাই 1 থেকে 7-এর মধ্যেই আছে।
আগামী দিনে এইসব ছাত্রছাত্রীদের নিয়ে কি পরিকল্পনা রয়েছে?
এই সব ছাত্রছাত্রীদের নিয়ে আগামী দিনে ওরা তো ওদের নিজস্ব মতামত অবশ্যই থাকবে যে যার, এদেরকে নিয়ে অনেক দূরই আশা আছে যে এদেরকে ভবিষ্যতে যদি আমরা অলিম্পিকের মতো জায়গায় নিয়ে যাওয়ার সুযোগ পাই, অবশ্যই সেই জায়গায় আমরা সুযোগটা নেব।
আপনার নাম?
আমার নাম রুমা চক্রবর্তী চট্টোপাধ্যায়, আমি যোগাঙ্গনের সম্পাদিকা।
যোগাঙ্গন পরিবারের অর্থাৎ যোগাঙ্গন যোগ প্রশিক্ষণ কেন্দ্রের আজ সম্বর্ধনা সভা, অর্থাৎ যারা আপনার হরিদ্বার কম্পিটিশানের প্লেসমেন্ট করেছে, গোল্ড মেডেল, সিলভার মেডেল, এবং যারা উত্তীর্ণ হয়েছে ন্যাশনালে যাওয়ার জন্য, সরি ইন্টারন্যাশনালে যাওয়ার জন্য, যেটা থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে, সেখানে যাওয়ার জন্য যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে আজ সম্বর্ধনা দেওয়া হলো এই মঞ্চ থেকে সেই সমস্ত ছাত্রছাত্রীদের।
কতজন যাচ্ছে?
ওখানে টোটাল যাচ্ছে যোগাঙ্গন থেকে প্রায় 15 জন।
তার মধ্যে পূর্ব মেদিনীপুর বা হলদিয়ার কতজন রয়েছে?
পূর্ব মেদিনীপুরের টোটাল পার্টিসিপেট ওখানে পার্টিসিপেট করেছিল 50 জনের মতো। তো উত্তীর্ণ হয়েছে প্রায় 35 জনের মতো, যাচ্ছে প্রায় 20-25 জন। এখন তো কনফার্ম হয়নি, টিকিট কাটা চলছে, সেই অনুযায়ী মোটামুটি 20-25 জন যাচ্ছে।
এটা যাওয়ার জন্য কি কি পরিকল্পনা বা কি কি পর্যায়ে পরীক্ষা নিরীক্ষা করা হয়?
এখানে প্রথম ডিস্ট্রিক্ট লেভেলে কম্পিটিশান হয়েছিল, যেটা হয়েছিল আপনার ভারত সেবাশ্রম মহিষাদল। তারপর স্টেট হয়েছিল কলকাতাতে এবং ন্যাশনাল হয়েছে হরিদ্বারে, ইন্টারন্যাশনাল হবে থাইল্যান্ডে। স্টেপ বাই স্টেপ পরপর করে এগিয়ে যেতে হবে। প্রত্যেকটা স্টেপেই আপনাকে প্লেসমেন্ট করতে হবে, তবেই তুমি পরের স্টেপে যেতে পারবে।
ন্যাশনালে কারা কারা হলদিয়া থেকে কারা ছিল?
হলদিয়া থেকে ন্যাশনালে প্রায় 25 থেকে 30 জন ছিল। তার মধ্যে যোগাঙ্গনের হচ্ছে গোল্ড মেডেলের দুজন, একজন রয়েছে, সিলভার দুজন রয়েছে এবং ব্রোঞ্জের একজন রয়েছে।
এদেরকে নিয়ে আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
এদেরকে দিয়ে আমাদের পরিকল্পনা শুধু যোগার একটাই পরিকল্পনা নয় যে শুধু গোল্ড মেডেল পাওয়া, শরীর এবং মনের সুস্থতাই হচ্ছে আমাদের প্রথম লক্ষ্য। এবং আমাদের যে সংগঠন ইউআইএসএফ, এদেরও লক্ষ্য হচ্ছে যে প্রত্যেক বছরে যত ছেলে হারিয়ে যাচ্ছে, অনেকেই যোগা থেকে আস্তে আস্তে করে হারিয়ে যাচ্ছে, তাদেরকে যাতে আবার মূল স্রোতে ফিরিয়ে আনা যায়, যাতে শরীর মন সুস্থ রাখতে পারে, এই জন্যই আমাদের মেন উদ্দেশ্য। মেন উদ্দেশ্য মেডেল পাওয়া নয়, তোমার ওয়ার্ল্ড কাপে গেলে এটা ব্যাপারটা নয়, টোটাল ব্যাপারটা হচ্ছে শরীর মন সুস্থ রাখা, তার সঙ্গে প্লেসমেন্টে যাওয়া, গোল্ড পাওয়া, সিলভার পাওয়া এবং তারপরে ওয়ার্ল্ড কাপে গিয়ে একটা ভালো ফল পাওয়া।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম সৌমেন সাঁতরা, আমি ইউআইএসএফের পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট।
আমি 10 বছর ধরে শিখছি আর আমার খুবই ভালো লাগছে। আমি থাইল্যান্ড যাব।
কত খরচা পড়ছে থাইল্যান্ড যেতে? কে এইটা কে বেয়ার করছে, কি বাড়ির লোককে?
হ্যাঁ।
তোমার নাম?
নীলাক্ষ্মী মাইতি।
বাড়ি?
বাড়ি চকদ্বীপা আন্দুলিয়া।
প্রথমত আমি স্টেট থেকে কোয়ালিফাই করে তারপরে ন্যাশনাল, ন্যাশনাল থেকে তারপরে থাইল্যান্ড। খুবই একটা রোমাঞ্চকর আমার একটা পরিস্থিতি এখন। আমি ওখানে যেয়ে একমাত্র আমি শেখার দিকেই মনোযোগ দিচ্ছি। তো কিছু যদি আমি সেখানে প্লেস নাও পাই, আমি অনেক কিছু শিখে আসতে পারবো। তো এটার জন্য আমার খুব আনন্দ হচ্ছে।
কতদিন যুক্ত রয়েছে?
আমি প্রায় 12 বছর আমি যোগাঙ্গনের সাথে যুক্ত রয়েছি এবং যোগ নিয়ে আমি পড়াশুনোও করতে চাই পরবর্তীকালে এবং এখন যোগ অভ্যাস করছি।
আগামী দিনে ভবিষ্যৎ?
আগামী দিনে যোগ নিয়ে এখন যেভাবে গোটা বিশ্বে একটা আলোড়নের সৃষ্টি হয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি যোগ নিয়ে একটা রিসার্চ বলতে পারেন বা যোগ এখন প্রায় একটা ডাক্তারি জায়গায় পৌঁছে গেছে, তো সেই জায়গায় আমি যদি মানুষের কিছু সেবা করতে পারি তো সেটা আমিও ধন্য হব এবং সেই সাথে আমার সমাজ, আমার গোটা দেশ গর্বিত হবে।
নাম?
আমার নাম ঋতপ্রভ চট্টোপাধ্যায়, বাড়ি উত্তর রানীচক, চৈতন্যপুর, হলদিয়া।
বাড়ি?
খুব ভালোই লাগছে।
কতদিন যুক্ত আছো?
7 বছর।
তোমার নাম?
পূর্বা পাত্র।
বাড়ি?
দুর্গাচক।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কতদিন যুক্ত আছো?
7 বছর।
কি শিখেছো? তোমার নাম?
অতনু মাইতি।
বাড়ি?
পূর্ব শ্রীকৃষ্ণপুর।
এটা তো খুব রোমাঞ্চক এবং খুব আনন্দর ব্যাপার, কিন্তু সবথেকে যেটা আমাদের তো আমরা মধ্যবিত্ত পরিবার, নিম্ন মধ্যবিত্ত পরিবার, ওখানে যেতে বেশ অনেকটাই খরচা। মানে আপনাদের সংবাদ মাধ্যম থেকে যদি কেউ জানতে পেরে কোনো কোম্পানি বা কোনো সংস্থা কোনোভাবে যদি স্পন্সর করে এইসব ছেলে মেয়েদেরকে, তাহলে এদের যাওয়াটা আরও মানে সহজ হয়। নাহলে আর্থিক ব্যাপারটা অনেকটাই করে টাকা লাগবে, প্রায় 60-70 হাজার টাকা করে প্রত্যেক মাথাপিছু খরচা হবে। আর যেহেতু দেখতে পাচ্ছেন এরা সব ছোটো ছোটো, হ্যাঁ, তো এদের সঙ্গে একজন মিনিমাম একজন করে গার্ডিয়ান যেতে হবে এবং এর সঙ্গে কোচও যাওয়ার খুব দরকার। তো এই নিয়ে একটা খরচার ব্যাপারটা একটা বড় আছে। আমাদের মানে যেমন আনন্দ হচ্ছে, একই সঙ্গে একটা ভিতরে একটা ভয়ের কাজ করছে, মানে আর্থিক দিক থেকে। এটাই একটা আমাদের একটা মানে পিছু টান। কিন্তু এটা আমাদের সবার মধ্যে একটা দৃঢ় সংকল্প হয়ে গেছে যে আমরা সবাই যেন যাব, এইরকম একটা উদ্যোগ নিয়েছি। এবং সেই উদ্যোগ নিয়ে আমরা যে যার সবাই পাসপোর্ট কীভাবে করা যায় তার জন্য একটা উদ্যোগ আমরা শুরু করে দিয়েছি। কারণ আমাদের হাতে খুব বেশি সময় নেই। সেপ্টেম্বর মাসের 16 তারিখ থেকে প্রতিযোগিতাটা হবে। আজকে অলরেডি আজকে 16-17 তারিখ জুলাই মাসের, হাতে খুব একটা বেশি সময় নেই, মাত্র 2 মাস সময় আছে। তো সে জায়গা থেকে আমি সবাইকে এদেরকে বলবো যে এরা যেন সবাই ভালোভাবে ফল একটা করে এবং এরা এদের নিজের সেরাটাকে যেন তুলে ধরতে পারে ওখানে।
তোমার নাম?
আমার নাম প্রণব মাইতি, আমার বাড়ি হলদিয়া ডিঘাসপুর আন্দুলিয়া গ্রামে।
মেয়ে যাচ্ছে, কি অনুভূতি হচ্ছে, কেমন লাগছে?
ভালো অনুভূতি হচ্ছে, কিন্তু একটাই সমস্যা, মানে খুব আর্থিক দিক থেকে যদি কেউ সাহায্য করে বা কোনো সংস্থা থেকে ডোনেশান করে খুব ভালো হয়। আমরা খুব সাধারণই মানুষ, চান্স পেয়েছে, যাচ্ছে, এটা গর্বের, খুবই আনন্দ।
আপনার নাম?
সুপ্রিয়া মণ্ডল পাত্র।
কেমন লাগছে মেয়ের এই সাফল্য?
হ্যাঁ, আমিও যাচ্ছি, আমার মেয়ের জন্যই আমার যাওয়া, এই জন্য আমি খুবই খুশি। আর যেহেতু আমরা চারজন যাচ্ছি সেহেতু খরচাটাও অনেকটা বহন করতে হবে। এ নিয়ে যদি কিছু কেউ সাহায্য করে থাকে খুবই ভালো হয়। তো দরকার আছে নিশ্চয়ই সরকারের, আশা করি।
আপনার নাম?
ইলা নায়ক মাইতি।
আমার তো খুবই ভালো হচ্ছে, কিন্তু ভালোই বলতে ওই আর্থিক সমস্যা, সবাইয়ের একই সমস্যা আর কি। কিন্তু এখন সফল হয়েছে, নিয়ে যেতেই হবে, সেটাই আনন্দ।
কেউ যদি স্পন্সর করে যদি এগিয়ে আসতো ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
পূর্ণিমা মান্না মাইতি।
হ্যাঁ, এটা সত্যিই বাস্তব কথা। আমার নিজের ক্ষেত্রেও যেটা আমি বলি, আমার ছেলেও সেখানে সুযোগ পেয়েছে, সিলভার পেয়েছে। তো সেক্ষেত্রে আমরাও যদি আমাদের তিনজন যাই, আমি কোচ হিসাবে যাব, কিন্তু গেলে ওর আমার হাজব্যান্ডও যাবে, তো সেক্ষেত্রে একটা বিশাল সত্যিকারের একটা খরচের ব্যাপার। তো এক্ষেত্রে আমি সরকারের কাছে আবেদন অবশ্যই জানাবো আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে, যে যদি কোনো সরকার তো বিভিন্ন প্রকল্প করে থাকে বিভিন্ন সময়, তো এই প্রকল্পগুলোর মধ্যে যদি এই যোগাসনটা তো এখন সত্যিই খুব দরকার, আমাদের দুরারোগ্য রোগ সারানোর জন্য যোগাসনের থেকে সবথেকে ভালো আর কিছু হতে পারে না। তো সেই জায়গায় যদি সরকার আর্থিক সাহায্যের যদি কোনো রকম এই ধরনের প্রোগ্রামের কোনো প্রকল্প রেখে থাকে তাহলে খুবই ভালো হয়। এইটাই আমার সরকারের কাছে আবেদন।
নাম?
রুমা চক্রবর্তী চট্টোপাধ্যায়, যোগাঙ্গনের সম্পাদিকা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।